পবিত্র ১১ শরীফ হলো ইরানি পীর দস্তগীর আব্দুল কাদের জিলানি, বোগদাদে ওনার বাড়ি, ওনার রওজা শরীফ আছেন। উনি কাদরিয়া তরিকার হলেন পীর, উনি হলেন গৌসুল আজম। ওনার স্মরণে এই পবিত্র ১১ শরীফ। একটি মাদ্রাসা আছে, একটা যোগব্যায়াম কেন্দ্র আছে, শিক্ষাকেন্দ্র। তার সাথে আছে আমাদের একটি লাইব্রেরি, গ্রন্থাগার, মানে সংখ্যালঘু মহিলা লাইব্রেরি যার নাম দেওয়া হয়েছে।
এখানে যিনি চিফ গদিনসীন যিনি রয়েছেন তিনি হলেন পীরজাদা রফিকুল ইসলাম খাঁন সাহেব।
এই তুলসিবেড়িয়া দরগা শরীফে এটা প্রত্যেক মাসে মানে চাঁদের ১১ তারিখে এই উরুস শরীফটা অনুষ্ঠিত হয় এবং প্রত্যেক মাসে এটা মাসিক ১১ শরীফ বলা হয়। আর এটা প্রত্যেক মাসে এখানে হাজারো হাজার মানুষ আসে আজকের দিনে। এখানে এসে ফুল, সিন্নি, চাদর, তার সাথে সাথে আধ্যাত্মিক আলোচনা, মানুষ মানুষ হবার কারিগর তৈরি করার যে আলোচনা, সমাজ ব্যবস্থার আলোচনা, সব আলোচনা আজকের দিনে এখানে এসেই সমবেত হয়ে আলোচনা হয়। আর এই পবিত্র ১১ শরীফ হলো আমাদের যিনি বড় পীর আছেন, যিনি হচ্ছেন পীর আব্দুল পিরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানি, বোগদাদে ওনার বাড়ি, ওনার রওজা শরীফ আছেন। উনি কাদরিয়া তরিকার হলেন পীর, উনি হলেন গৌসুল আজম। ওনার স্মরণে এই পবিত্র ১১ শরীফ। দরগা শরীফে আপনার একটি মাজার তো আছেই, মাজার সাথে সাথে মসজিদ আছে এবং একটি মাদ্রাসা আছে, একটা যোগব্যায়াম কেন্দ্র আছে, শিক্ষাকেন্দ্র। তার সাথে আছে আমাদের একটি লাইব্রেরি, গ্রন্থাগার, মানে সংখ্যালঘু মহিলা লাইব্রেরি যার নাম দেওয়া হয়েছে। তো এইগুলো তো আছে। এর সাথে সাথে যে ধর্মীয় যে কাজগুলো, প্রার্থনাগুলো যেখানে হয়, মাজার মসজিদে হয়, তার সাথে সাথে তুলসিবেড়িয়া এই দরগা শরীফ কমিটি সারা বছরে স্বাস্থ্যর ওপরে কিছু কাজ করে এবং শিক্ষা, যেসব ছেলেরা কম বয়সে লেখাপড়া ছেড়ে দিচ্ছে তাদের যাতে আবার স্কুলে ফেরানো যায়, তাদের অর্থনৈতিক দিক দিয়ে তাদের খাতা, পেন, বই দিয়ে সাহায্য করে তাদেরকে আবার পড়ার উৎসাহ করা হয়। তার সাথে সাথে আমাদের বাচ্চাদের, কচিকাঁচা বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশানগুলোর দিকে লক্ষ্য রাখা হয়, যাতে তারা আগামী দিন যেন এই ড্রয়িংয়ে যেন ভালো পারদর্শী হতে পারে। যোগব্যায়াম আমাদের প্রত্যেক হপ্তাহে একটা ম্যাডাম আসেন, তিনিও যোগব্যায়াম প্রশিক্ষণ দিয়ে যান। তার সাথে সাথে আমাদের চ্যারিটেবল ডিসপেন্সারির একটা ব্যবস্থা করা আছে ছোটোখাটো, সেইটা পরিষেবা দেওয়া হয়। এবং বাৎসরিক যে উরুস যখন অনুষ্ঠান হয় তখন সেটা বৃহৎভাবে আরও আকার পরিপূর্ণভাবে সেটা করা হয়। বাৎসরিক উরুস আমাদের যেটা হয় ফেব্রুয়ারি মাসের ১৩, ১৪, ১৫, ৩ দিন ব্যাপী অনুষ্ঠানটা হতে থাকে এবং সারা ভারতবর্ষ জুড়ে কম বেশি সব রাজ্য থেকে লোকজন আসা যাওয়া করে। একটাই বার্তা, এখন মানুষের যেটা সবথেকে বড় প্রয়োজন দরকার, যেটা হারিয়ে গেছে, এই যে একে অপরের ভালোবাসা, একে অপরের প্রেম, ভ্রাতৃত্ব বন্ধন এবং এই সমাজকে, আমাদের এই পৃথিবীকে যে সুন্দর রাখতে হবে, আগামী প্রজন্মদেরকে আমাদের ভালো রাখার জন্য আমাদের এই পৃথিবীটাকে সুন্দর করে তুলতে হবে, এইটাই সকলের কাছে একটাই মেসেজ। নাহলে আগামী দিন পৃথিবীর অবস্থা আরও খারাপ হয়ে যায়।
আজকে নতুন বৎসরে সকলকে শুভেচ্ছা জানাই, প্রীতি ও শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার, নতুন সাল মোবারকবাদ জানাই তুলসিবেড়িয়া দরবার শরীফ কমিটির পক্ষ থেকে। আমরা আজকে হজরত হামিদ শাহ রহমতুল্লাহের মাজার প্রাঙ্গণে আমরা উপস্থিত আছি এবং যিনার দরবারে আজকে আমরা আছি তিনি একজন মহান তাপস, মহান সাধক এবং তিনি পশ্চিমবঙ্গে মাস্তানজি নামে পরিচিত এবং যিনার মুরিদ এবং ভক্ত সারা ভারতবর্ষে রয়েছেন এবং এখানে ওনার স্মরণে 3 দিনব্যাপী অনুষ্ঠান পালিত হয় 13, 14, 15 তারিখে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ সমাবেত হয় দোয়া প্রার্থনা করার জন্য এবং জিয়ারত করার জন্য ইনার দরবারে সকলে সমবেত হয়। আর এখানে যিনি চিফ গদিনসীন যিনি রয়েছেন তিনি হলেন পীরজাদা রফিকুল ইসলাম খান সাহেব এবং এই দরগা শরীফে এই রফিকুল সাহেব মাধ্যমে এই দরগা শরীফে বিভিন্ন অনুষ্ঠান এবং দরগা শরীফে খেদমত করা হয় এবং হামিদ শাহ রহমতুল্লাহের স্মরণে আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি এবং হামিদ শাহ রহমতুল্লাহের দোয়া আশীর্বাদ নেবার জন্য সারা ভারতবর্ষ থেকে এখানে আসতে থাকেন। আর আমরা দেখেছি যে প্রত্যেকটা মানুষ এই হামিদ শাহ দরবারে এসে তার যে মনের বাসনা, তামান্না এবং আশা নিয়ে আসে, এই হামিদ শাহ রহমতুল্লাহর ওসিলায় আল্লাহ পাক তাদের ঝুলিকে ভরিয়ে দেন। তো এমন একজন মহান সাধক যিনার আদি বাড়ি ছিলেন উদয়নারায়ণপুর, তারপরে ইনি এই হাওড়া জেলার অন্তর্গত তুলসিবেড়িয়া গ্রামে যিনার মাজার বা রওজা শরীফ উপস্থিত রয়েছে। তো তিনাকে কেন্দ্র করে, তিনার রওজাকে কেন্দ্র করে এখানে বিভিন্ন মানুষের সেবার জন্য গড়ে উঠেছে লাইব্রেরি, গড়ে উঠেছে যোগব্যায়াম প্রশিক্ষণ কেন্দ্র এবং এখানে গড়ে উঠেছে মসজিদ এবং এখানে রয়েছে আপনার খানকা শরীফ, যেখানে মানুষকে সেবা করার জন্য, পরিষেবা দেওয়ার জন্য মানুষকে প্রত্যেক দিন এবং প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার নারায়ণ সেবা বা লঙ্গরখানা চালু করা হয়েছে।
প্রতি বৃহস্পতিবার এই লঙ্গরখানা বা নারায়ণ সেবা চলতে থাকে। তার সাথে সাথে প্রত্যেক মাসে ১১ শরীফ এখানে পালিত করা হয় এবং এখানে হাজার হাজার মানুষ এই ১১ শরীফে উপস্থিত হয় দোয়া ও আশীর্বাদ ও জিয়ারত করার জন্য এবং ১১ শরীফ পালিত করার জন্য।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পীরজাদা আবিদুল ইসলাম খান।